বিএনপি নির্বাচন চায়, নির্বাচন অনেকেই চায়, কিন্তু বিএনপির এই সংস্কারগুলি হতে অসুবিধাটা কি? এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনি আপা?
ছিল না।
আপনারা কি ইলেকশন চান না, ভয় পান ইলেকশনে যাইতে?
শোনেন, আমরা আমরা ভয় পাবো, আপনি কি এটা বলতে পারেন যে এটা আওয়ামী লীগ থাকলেও যে অবস্থাটা ছিল?
না তাহলে এই যে না আপা, আমি আমি আপনাকে আপা আপা আমি আপনাকে একটু বুঝায় বলি, এই সংস্কারে যেই কথাগুলিতে আপনি আসলে একমত হন নাই, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে কিনা পরবর্তীকালে, এগুলি আপনাদের কোনোভাবেই আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না।
আপনি বলেন যে
আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি, সংস্কার করে ফেলো, এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত। আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে, তাই না?
আমি আমি আপনাকে একটা কথা বলি Khaled ভাই, বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি আহ মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে, আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না, কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার, সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে।
জি। হুম হুম ও ওকে আপা, ওকে আপা, এই জায়গা থেকে একটু একটু করে আসি, একটু একটু করে আসি।
তো এখন আমি
তবে এই সংস্কারগুলি নিয়ে আমরা মনে করেছিলাম যে বিএনপি কথা বলবে, সেগুলি নিয়ে এখন এনসিপি কথা বলছে, বিএনপি দাঁড়িয়ে যাচ্ছে এনসিপির এগেনস্টে, যে সংস্কারের কথা বলে তার বিপক্ষে। সংস্কারগুলি মেনে নিলেই তো যথাসময়ে ইলেকশন হওয়ার পথ আরো কাছে বা সুগম হতো। সংস্কারগুলি মানতে আপনাদের অসুবিধা কোথায়? আপনারা কোন কোন সংস্কার মানেননি সেটি আমরা বা মানতে চান না, সেটা আমরা খুলে সামনে নিয়ে বসছি। আপনি যদি একটু বলতেন এই সংস্কারগুলি বিএনপিকে দলগতভাবে কোথায় দুর্বল করবে যে সংস্কারগুলি আপনারা মানতে চাচ্ছেন না বা পাচ্ছেন না? আপা
নির্বাচন দিয়ে সরকারেরও দরকার উচিত আমি মনে করি, এই দলগুলোর সাথে যে দলগুলো নির্বাচনে এর আগেও সরকারে গঠন করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে এবং পরেও করতে পারে, তাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর থাকে। কোনো কেউই কিন্তু আসলে চিরস্থায়ী না। এই সরকার একটা সময়ের পর চলে যেতে হবে, এটাই সত্য। কিন্তু তারপরেও যে নির্বাচিত সরকার এবং অনির্বাচিত সরকার, দুটার মধ্যে ফার ফার ডিফারেন্ট আছে।
মনে পা মনে পা মনে পা একটু একটু আপনার অনুমতি নিয়ে না মনে পা এই ডিফারেন্স বা এটা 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 ঠিক আছে, কিন্তু মনে পা আপনি কি আমাকে একটু বলবেন যে বিএনপি কি আহ সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটার সাথে একমত বিএনপি?
তো শিওর
আপনি বলছিলেন যে সংস্কার নিয়ে কোনো আপত্তি নাই,
দেখেন, বিএনপি, আমি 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 আপনাকে বলি, বিএনপির তো একত্রিশ দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে, অস্পষ্ট কোনো কথা নাই। আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ পর্যালোচনা করছে।
আপনি একটু আমার জন্য স্পষ্ট করেন, আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন, বিএনপি কি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত?
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, না হওয়ার জন্য, দুইবারের বেশি একাধারে, একাধারে দুইবারের বেশি হতে পারবে।
হুম, মানে পরে আবার হইতে পারবে, পরে আবার হইতে পারবে।
পরে আবার যদি মনে করে সেটা দুই তিন চার টার্মের পরে, সেটা আমি জানি।
এটা কেন এটা কেন কেন বিএনপির জন্য এত বেশি প্রয়োজনীয়?
মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন, আবার আরেকজন মাঝখানে হবে, এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে।
আপনার
এটা কি আপনি একাধারে বোঝাতে চাচ্ছেন যে দুইবারের বেশি একাধারে হতে পারবেন না?
দেখেন, একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনে ক্লিয়ার করেছে। বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রীত্ব চান না তারা।
কিন্তু পরে হইতে বাধা নাই, পরে আবার হইতে বাধা নাই।
পরে পরে নিয়ে আসলে শোনেন, এটা নিয়ে কোনো আলোচনা হয় না সংস্কার নিয়ে। আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো, উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারতো, যেহেতু উনি কাজ করছেন।
আপা আমি একটা কথা বলি, আপা আপা আমি একটা কথা বলি, বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বিএনপি বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না।
আর উনি কাজ করার পরেই আমি বলতে পারি। হ্যাঁ বলেন।
তার মানে একাধারে বেশি বার কিন্তু থাকতে পারবে, এটা হচ্ছে বিএনপির অবস্থান। আমার প্রশ্ন, বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে, মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে?
উনি তো প্রধানমন্ত্রী হয় না, উনি বলে লাভ নেই।
না, হইতেও তো পারেন, গণতান্ত্রিক দল আপনাদের, আপনারা তো মনিয়াপাকে প্রধানমন্ত্রী বানাতে পারেন।
শোনেন, এখন এখন আমার কথা শোনেন, যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন, আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা। তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে, বিএনপির প্রশ্নোত্তর পূর্বে প্রেস কনফারেন্সে আপনারা জিজ্ঞেস করেন। আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা মাধ্যম।
ওকে, আমরা আমরা তো জিজ্ঞেস করবোই।
আর দ্বিতীয়ত হলো, হ্যাঁ দ্বিতীয়ত আমি বলি, দ্বিতীয়ত বলছি সরকারের পক্ষ থেকেও এটা সরকারের অত্যন্ত ভুল হয়েছে আমি বলবো।
জি
যখন সরকার সংস্কার কমিটিগুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করেসপন্ডেন্ট করার জন্য দুই দিন একদিন তিন দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে, তাহলে আপনি ধরেন আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডভান্স হয়ে গেছেন, আরেকজন এক পার্সেন্ট চিন্তা করে নাই। এই যে চিন্তা শক্তির, অথচ যে এক পার্সেন্ট চিন্তা করে নাই তার কিন্তু শক্তি, ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার তার কিন্তু অনেক বেশি পরবর্তীতে। তো এই পরবর্তীর কথা বাংলাদেশের কোনো মানুষ কখনোই চিন্তা করে না। যদি মানুষ এই চিন্তাগুলো করতো, বাংলাদেশে অনেকগুলো টাকা বেঁচে যেত, অনেকগুলো সময় বেঁচে যেত এবং প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো।
আপা আপনার কথা আপা আপনার কথা আমি পরিষ্কার আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারতেছি না, কিন্তু আমি যতটুকু বুঝতে পারতেছি যে বিএনপি, মানে আমি প্রশ্ন অন্যভাবে করি, কারণ হচ্ছে যে ধরেন আমরা বিএনপিকে কি বিষয়ে সর্বাত্মক আন্দোলন করতে দেখছি পনেরো বছর, পনেরো বছরের মধ্যে দুই হাজার চোদ্দ থেকে বা দুই হাজার তেরো নির্বাচনের সময় থেকে যখন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, তখন থেকে বিএনপির একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন করতে হবে।
আমি এটাই মনে করি।
এই একটাই দাবি। শেখ হাসিনা তার পদে থেকে নির্বাচন করতে পারবেন না। এখন শেখ হাসিনা তার পদে নাই।
একটা লেভেল প্লেইং ফিল্ড চেয়েছিল বিএনপি, লেভেল প্লেইং ফিল্ড, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচনের।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই না, একটা শেখ হাসিনা ক্ষমতায়, আমি আমি লেভেল প্লেইং ফিল্ড তো শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই, ক্ষমতায় যিনি আছেন তিনি নির্বাচন করতেছেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটা জায়গা থেকে এই নির্বাচনটা করার সময় বিএনপি সবার আগে জাতীয় সরকারের কথা বলেছিল, জাতীয় ঐক্যমত্য সরকারের কথা বলেছিল, সংস্কারের কথা বলেছিল একত্রিশ দফার মধ্যে। এই ব্যাপারগুলি মোরললেস, মানে চার বছরের জায়গায় পাঁচ বছর, এগুলি যখন করা হলো তখন বিএনপি সংস্কারের এগেনস্টে এতভাবে দাঁড়াইলো।
কেউ নিয়ে, প্রত্যেককে নিয়ে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে সংস্কার।
রাইট রাইট
তো সেইখানে এককভাবে তো কেউ কোনো ডিসিশন দিতে পারে না, না সরকার দিতে পারে, কারণ এই সরকার নির্বাচিত না।
ওকে। আমার আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমানকে না জিজ্ঞেস করে তো আর বিএনপি সংস্কারে কোনগুলি মানে আর কোনগুলি মানে না সে সম্পর্কে তাদের মতামত দিয়েছে। আমরা দেখেছি যে তারেক রহমান সাহেব সরাসরি নিজের মুখে বলেন না, কিন্তু বিএনপির মতামত আমরা দেখেছি, আমরা ধরেই নিয়েছি যে এতে নেতারও সায় আছে। এখন আপনি যদি বলেন যে
না, আপনি এটা ধরেন না, আপনি এটা ধরেন না, আপনি দেখেন না, আপনি জনাব তারেক রহমান সাহেব প্রায় প্রতিদিন বক্তব্য দিচ্ছে, নিশ্চয়ই দু একদিনের মধ্যে এইটাও চলে আসবে, আপনি ওইটাই দেখেন।
ধরবো না, আমার আমি আমরা আমার মনে হয় যে আমি আশা করবো জনাব তারেক রহমান মেনে নেবেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, একবার একাধার একাধার কোনো শব্দ if birds এগুলি যুক্ত করবেন না। আমি আমি আশা করবো যে আরো যে দুই একটা জিনিস আমি দেখলাম, আমি আশা করবো এটা মনে হয় আপনার মতো আমরাও একটু আশাই করতে পারি।
আমরা আমরা তো ইট বাটের মধ্যেই আছি।
আমি একটু জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না। আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই। আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা? আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা, তারপরে নিউ ইয়র্ক টাইমসের কথা বলতাম।
দেখেন, আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে, আপনি জানেন যে এগুলা সবগুলো মামলাই রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে, এটা তার চরম শত্রুও কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগতভাবে বলতো যে এটা আসলে অমানবিক, এটা আসলে আমরাও এমন চাই নাই, কিন্তু এটা হয়ে গেছে। তো এই যে এই যে অমানবিক, এবং আপনি দেখেন জনাব তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুস্তেকা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তারপরে যতগুলো মামলা হয়েছে, যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক। তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্ব হবে এটাই স্বাভাবিক। কেন জানেন? আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি। আজকের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে। যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে এক এগারোর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এক এগারো প্রয়োগ করা সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার। কারণ এই মামলাটাও, যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায় খারিজ হয়ে গিয়েছিল মামলাটা, কারণ কোনো তথ্য উপাত্ত কিছুই ছিল না। এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে। তো এই যে